বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় পিছল ভারত। গত বছরের তুলনায় 5 ধাপ পিছিয়ে গিয়েছে ভারতীয় পাসপোর্ট। সদ্য প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী 85 নম্বরে রয়েছে ভারত। গতবার ভারত ছিল 80 নম্বরে। তবে ভারতীয় পাসপোর্ট সর্বোচ্চ 71তম স্থানে 2006 ছিল। বর্তমানে সব মিলিয়ে 57টি দেশে বিনা ভিসায় যেতে পারবে ভারতীয় পাসপোর্টধারীরা। এই তালিকায় বাংলাদেশ 97 থেকে 100 নম্বরে নেমেছে। বাংলাদেশিরা 40টি দেশে ভিসা ছাড়া যেতে পারবে। পাকিস্তান 101 থেকে 103 নম্বরে এসেছে, 33টি দেশে ভিসা ছাড়া প্রবেশের অধিকারের সাথে। এই তালিকায় চীন 60 নম্বরে আছে। চীনা নাগরিক 81টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবে। এবং এই তালিকায় 1 নম্বরে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের পাসপোর্টধারীরা 195টি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবে।